হ্যালো বন্ধুরা, good morning. Bharat England test match চলছে কিন্তু মনে আছে তো তোমাদের? না, অনেকের হয়তো মনে হারিয়ে যেতেও পারে, তার কারণ চতুর্থ test match Ranchi test match জেতার পরে প্রায় দেড় সপ্তাহেরও উপরে হয়ে গেছে যে ভারত এখনও টেস্ট ম্যাচ খেলছে না কেন। অনেকেই তো হয়তো ভাবছে যে টেস্ট সিরিজ মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু টেস্ট সিরিজ এখনও হয়নি, এখনও একটা টেস্ট ম্যাচ বাকি আছে ধরমশালাতে, যেটা শুরু হতে যাচ্ছে কাল থেকে। বন্ধুরা, ধরমশালায় পঞ্চম টেস্ট ম্যাচের জন্য ভারতের দল আগে থেকেই পৌঁছে গিয়েছিল, ইংল্যান্ড তো ভারতীয় দলের আগেই পৌঁছে গিয়েছিল, প্র্যাকটিসও শুরু করে দেওয়া হয়ে গেছে। আর এই টেস্ট ম্যাচটা নিয়ে ততটা মাথা ব্যথা কিন্তু ইংল্যান্ডের নেই, কারণ ইংল্যান্ড আগেই সিরিজ হেরে গেছে, ভারতীয় দল আগেই জিতে গেছে। মানে দ্বিতীয় টেস্ট ম্যাচ, তৃতীয় টেস্ট ম্যাচ এবং চতুর্থ টেস্ট ম্যাচ ভারত আগেই জিতে সিরিজটা নিজেদের নামে করেছে। কিন্তু WTC final 2025-এর কথা মাথায় রেখে ভারতীয় দলের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই টেস্ট ম্যাচটা। আমরা জানি টেস্ট ম্যাচের গুরুত্ব ততটা না হলেও, মানে সিরিজটা জিতে গেছে, কিন্তু সিরিজ জেতার থেকেও কিন্তু আমাদের এই যে পঞ্চম টেস্ট ম্যাচটা কালকে শুরু হচ্ছে, এটা জিততে হবে। রবিচন্দ্রন অশ্বিন তার 100তম টেস্ট ম্যাচ খেলবে। 100তম টেস্ট ম্যাচের জন্য সে খুবই এক্সাইটেড বা সে খুবই খুশি। একটা খেলোয়াড়ের জন্য তার দেশের হয়ে 100টা টেস্ট ম্যাচ খেলা কিন্তু খুবই বড় ব্যাপার। আর রবিচন্দ্রন অশ্বিন দিনের পর দিন যেমন করে উইকেট নিচ্ছে, যেমন করে পারফরমেন্স দেখাচ্ছে, বা 100টা টেস্ট ম্যাচ তার দেশের জন্য সে খেলবে, এটা কিন্তু গর্বের বিষয়। রোহিত শর্মা, ক্যাপ্টেন রোহিত শর্মা, তার জন্য আর একটা চ্যালেঞ্জ থাকবে ধরমশালার এই ঠান্ডা, কনকনে ঠান্ডা কিন্তু এখনও আমাদের এখানে গরম পড়ে গেছে আর ওখানে এখনও ঠান্ডা। সুতরাং condition, spin condition, spin track সবসময় আমরা জানি যে ধরমশালাতে স্পিন ট্র্যাক হয়, আর মনে হচ্ছে এবারও স্পিন ট্র্যাক করবে। ফাস্ট বোলাররা ততটাভাবে মনে হচ্ছে হেল্প না পেতেও পারে। ধরমশালাতে আমরা সবসময় দেখি যে ভারত সবসময় ডমিনেট করে ক্রিকেট খেলে। ভারতীয় দলে না জাসপ্রীত বুমরা আছে, না এর আগে বিরাট কোহলি তো নেই পুরো টুর্নামেন্ট ধরে, KL রাহুলও নেই, কিন্তু পঞ্চম টেস্ট ম্যাচে মানে কালকে কিন্তু জাসপ্রীত বুমরা কামব্যাক করবে। একটা জুনিয়র দলকে নিয়ে রোহিত শর্মা যেভাবে টেস্ট সিরিজটা জিতলো একটা টেস্ট ম্যাচে আগে, ক্রেডিট কিন্তু দিতেই হবে রোহিত শর্মাকে। পঞ্চম টেস্ট ম্যাচ দিয়ে ততটা বলার কিছু নেই বন্ধুরা। প্লেইং ইলেভেনে হয়তো একটা পরিবর্তন হতে পারে, যেটা শুনতে পাচ্ছিলাম যে রজত পাটিদার একের পর এক সুযোগ পাওয়ার পরেও তেমন কিছু করতে পারছে না। যেহেতু KL রাহুলও খেলবে না, সেহেতু হয়তো রজত পাটিদারের জায়গায় দেবদত্ত পাডিক্কালকেও সুযোগ দেওয়া যেতে পারে, এমনটাই খবর কিন্তু উঠে আসছে। সুযোগ দেওয়া উচিত দেবদত্ত পাডিক্কালকে, একটা ভালো প্লেয়ার। রজত পাটিদার যেহেতু ভালো করতে পারছে না, সেহেতু তার জায়গায় দেবদত্ত পাডিক্কালকে সুযোগ দিতেও পারে ম্যানেজমেন্ট। আমাদের ততটা মাথা ব্যথা নেই, আমাদের টেস্ট ম্যাচটা নিয়ে জেতা নিয়ে মাথা ব্যথা। ভারতীয় টিম ভালো করুক, পঞ্চম টেস্ট ম্যাচটাও জিতুক। দেখি ভারতীয় দল কালকে এই কনকনে ঠান্ডায় ধরমশালাতে কেমন করে পঞ্চম টেস্টটা শুরু করে।